আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে এটা আসলে ছিল প্রধানমন্ত্রী এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ তো এটা ছড়িয়ে পড়ে এবং একটা লোটপাটের যে লুমপেন স্টাইলের হুম কত অনুঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক গুপ্ত হুম এটা লুটপাটের গুপ্ত না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং माननीय প্রধানমন্ত্রীকেও হুম যে বারশাতে ছিলাম হুম তারা সে বাসাতেও হামলা আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে যে আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে একটা পর্যায়ে তারা এই এ যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মকৃষ্টিভঙ্গি মরভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকে আমার দিকে তাকিয়ে আপনি চলে গেল আপনি যাননি কেন আমি কিছু বলছিলাম এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি ছবি তুলেছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনতো কি কারণে তারা তখন তার আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠামা যা আছে তখন কথা বলছিল এদের মধ্যে আবার একপরজা একটা ুরু আছে আমাকে রাস্তা সেনা বাহিী হাতে তুলে দিতে কেউকু আবার এটা চয়ে যে জন্মতা হাতে তু এটা অবিশ্ তখন একটা ভাবে ৃতর ভতরে । এরপর এরা এদের একটা কালো একটা আহ মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে একটা ইজি সেটা খালি গেলে ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল অত আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো অত তো তো অসংখ্য মানুষ চেক আপ চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে হুম সে বেঁচে থাকাটাই